আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বাটিক থ্রি পিস নিয়ে কাপড় বিডি থেকে, ঠিক আছে? সো ফার্স্টে এই ডিজাইনটা আমরা দেখাবো ভিউয়ার্স। এই ডিজাইনটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে 5টা 6টার মতো না, বাট আরেকটা ডিজাইন আছে যেমন এইটা, এটার মধ্যে 12টা কালার। এটা একটু পরে দেখাই, আগে এইটা দেখাই। এটার মধ্যে কালার আছে 5টা। সো এটা একটু খেয়াল করবেন, এগুলো কিন্তু ভাইদের বাটিকগুলো দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির, হিউজ কাপড়, ড্রেসে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, এক্সট্রা করে হাতার কাপড় থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, হাতার কাপড় ড্রেসের সাথেই দেওয়া আছে। এটা মনে হয় হাতার কাপড়, এই যে। আর ওড়নাটা দেখিয়ে দিই আমরা ভাইয়া, ওড়নাটা কিন্তু বিশাল বড় কোটা ওড়না, খেয়াল করবেন এটা কিন্তু কোটা ওড়নার বাটিক। আর এই বাটিকটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
750 টাকা।
750। এটাকে আগের চেয়ে ডিসকাউন্ট করা হয়েছে না?
হ্যাঁ, আগে 950 টাকা ছিল।
750, আগে 950 ছিল, এখন 750-এ পাচ্ছেন। আগের চেয়ে প্রায় 200 টাকা ডিসকাউন্ট করা হয়েছে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। এই গরমের মধ্যে বাটিক আরো খুবই ডিমান্ড, ভাইরা এখন অফার করে দিচ্ছে। সো লেট করবেন না, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন গুলো দেখাচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
750,
750 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্কের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, প্রাইসিং 750-এ, মাত্র 750 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু আর পেস্ট কালার কম্বিনেশন, প্রাইস একই থাকছে, অনলি 750 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের সাথে কম্বিনেশন করা আছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে মাত্র 750। আচ্ছা ভাই, এবার কি এটা দেখাই? এইটার ভিউয়ার্স 12টা কালার, আর এটা খুবই হিট একটা বাটিকের কালেকশন, এই মুহূর্তে সবাই অনেক বেশি পছন্দ করছেন। এই যে দেখেন, এটা মাস্টার্ড কালার, আর হিউজ কাপড় দেওয়া আছে ভিউয়ার্স, এত পরিমাণ কাপড় দেওয়া, আপনার চাইলে এটা দিয়ে গোল্ড ড্রেস কুর্তি ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা থাকছে, আর ওড়নাটা বিশাল বড় কোটা ওড়না রয়েছে, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না রয়েছে। এটার কালার গুলো দেখাবো আপনাদেরকে, ধৈর্য ধরে দেখতে হবে এটার কালার গুলো, কারণ 12টা কালার একটা ড্রেসের, ভাবতে পারছেন? সো একটু ধৈর্য ধরে দেখবেন। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 750 টাকা।
750,
অনেক বেশি সুন্দর একটা কালেকশন, সেম 750 টাকায় পেয়ে যাচ্ছেন ড্রেসটা। নেক্সট চলে যাচ্ছি হচ্ছে এই ড্রেসটাই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, বেগুনি কালারের মধ্যে আছে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750,
আচ্ছা, নেক্সট ডিজাইনটায় চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, দেখেন এটা অনেক সুন্দর, সেম প্রাইস না, 750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 750-এ পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এইটা দেখেন কালারটা, মানে এটারই কালার, এটার কালারই আর কি শেষ হবে না, অনেকগুলো করে কালার থাকে এই ড্রেসগুলোতে ভাইদের। সো আপনার ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবেন। এইটা আরেকটা আছে, প্রাইসটা তো সেম।
সেম।
আচ্ছা, সালোয়ার একই থাকবে। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে দেখেন, এটা অরেঞ্জ কালার মূলত, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
750।
দেন এটা হচ্ছে বেগুনি কালার, একই দাম 750, সালোয়ার সেম থাকছে, দাম মাত্র 750 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এইটারই আরেকটা কালার, এই যে মেরুন কালার, সেম প্রাইস 750 টাকা। সালোয়ার সাথে পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র 750 টাকা। ওকে, দেন এটা একটা আছে দেখেন, সেম দাম 750। আচ্ছা, আরো কালার আছে এটার মধ্যে, কালার অনেকগুলো এই ড্রেসটার মধ্যে। এটা চকলেট কালার, এটা হচ্ছে চকলেট কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, লাস্ট কালার এইটার, ঠিক আছে, অলিভ কালার, প্রাইস সেম মাত্র 750 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটার মধ্যে আরো দুইটা ডিজাইন দেখাবো এটার সাথে। সো আমরা হচ্ছে এটা রাখি ভাই, এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, দেখেন এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, নিচে এরকম একটা ডিজাইন থাকবে, হাতার কাপড়ে কাজ থাকবে, ওড়নাটা কোটা ওড়না শেডের মধ্যে, জামার সালোয়ারের কালার শেড করা থাকবে। এটার দাম ভাইয়া 850 টাকা।
850 টাকা।
আচ্ছা, এইটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে 850।
850।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দাম মাত্র 850। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আছে, ড্রেসটা খুবই সুন্দর এবং এটার সাথেও আপনারা সালোয়ার পাবেন, ওড়নাটা খুবই সুন্দর করে শেড করা থাকবে, কিন্তু এটা ডিজাইনটাও হচ্ছে একই, প্রাইস পড়বে হচ্ছে 850।
850।
শুধু প্রিন্ট একটু চেঞ্জ, হ্যাঁ, আর কাজটা একটু চেঞ্জ, প্রাইস সেম 850, সেম সালোয়ার সেম ওড়না 850-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার জাম কালার, একই দাম না, 850।
হ্যাঁ।
এই যে দেখেন, অনলি 850 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন প্রাইস একই থাকছে 850 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে 850। তো নিতে চলে আসতে হবে কাপড় বিডি সবাই শেখা সিস্টেমকে সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।